রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের হত্যা মামলা নিয়ে বিতর্ক শেষ না হতে এখন আসছি আজকে যদি মরে যায় আমার রাস্তা রাস্তা কেউ না তুলে প্রয়োজনে শহীদ কিন্তু সংস্কার করে তবেই করে ফিরবো ইনশাল্লাহ আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশের দিন তারা দাফন করে সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢুকানোর চেষ্টা করছে কিন্তু এটা এটা হবে না বৃথা যাবে বলছে যে শতাধিক আহত হয়েছে আউ কুকুর একটা কুকুর পর্যন্ত আছে আমাদের কারজন হলে কুকুরটাকে পর্যন্ত ছাড় দেনে কুকুরের মাথা পর্যন্ত বাড়ি মেরেছে এদিকে কোটা আন্দোলন নিয়ে মুখ খুললেন ওপর বাংলার জনপি অভিনেত্রী মিমি Chakraborty বাংলাদেশ শিক্ষা ছাত্রদের ওপর পুলিশ নির্মমভাবে গুলি করে হত্যা করার কথা তুলে ধরেন Mimi Chakraborty মেয়েদের গায়ে হাত তোলা হয়েছে মেয়েদের গায়ে পাথর বৃষ্টি করা হয়েছে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে